পুরোটাই ধৌত করা, বাস ওযু হয়ে গেল। জাহাঙ্গীরের বলছি সাইড করছে, লম্বা দিলে মানুষ এরপরে আমাদের সিফাতুস সালাহ, অর্থাৎ নামাজের পদ্ধতি।
তাড়াতাড়ি চলে গেল কেন?
হ্যাঁ,
সিফাতুস সালাহ অর্থাৎ
কয় তারিখ? 22 তারিখ
আজকে 20 তারিখ,
নামাজ পড়ার পদ্ধতি।
20 তারিখ 20টা গেল আমার সাথে।
20টা ঠিক রোজা করে অনুভব হয় নাই, কষ্ট হয় নাই।
মাগফিরাতেরটা আছে, মাগফিরাত আছে এখন না?
হুম,
রহমত নাজাত
নামাজ পড়ার পদ্ধতি ভালো করে
মাগফিরাত,
মাগফিরাত গেছে, নাজাতেরটা আছে, নাজাতেরটা
খেয়াল করেন।
রহমত, মাগফিরাত, নাজাত, নাজাত লাস্টে।
নাজাতের 10টা আছে।
মনে হচ্ছে এক মাস যাবত না খাওয়া, যাই হোক অসুবিধা নাই। পদ্ধতিটা খেয়াল করবেন ভালো করে, নামাজ পড়ার পদ্ধতি চিকনা হোক আর মোটা হোক সমস্যা নাই।
যাই তো যাওয়া হয় না তোর, তো প্রতিদিনই চলে যায়, একদিনও তো যান না। এই কথা
পা এইভাবে দাঁড়াবেন, খুব বেশি এরকম করে নয়, আবার খুব বেশি পাটা জড়সড় করে নয়, স্বাভাবিক করে দাঁড়াবেন। দুই পায়ের মাঝখানে যাতে একটু ফাঁকা থাকে। হাত তোলা, হাত তোলা দেখেন, হাত তোলা দুইটা পদ্ধতি, কান বরাবর অথবা কান বরাবর। এই কানে এই বরাবর, কানে লাগাইতে হবে না, কান বরাবর অথবা কান বরাবর হাত তোলা। এরপরে বাম হাতের উপরে ডান হাত রাখা। তবে হাত রাখার ব্যাপারে দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে এইভাবে, আর একটা হচ্ছে এক পুরো হাতের উপরে বাম হাতের উপরে বাম ডান হাত রাখা।
হ্যাঁ, 6টা পর্যন্ত ঠিক বন্ধ। আমি সেই সময় বই
এখানে উনি কি করতেছেন,
ইফতারি করে বই
অর্থাৎ নামাজের শুরুতে যে দোয়া সুবহানাকাল্লাহুম্মা, তারপরে আউযু বিল্লাহি বিসমিল্লাহ সূরা ফাতিহা, অন্য সূরা।
ইফতারি 11টা থেকে আইডি বই করতে 9 ঘন্টা থেকে 9টা পর্যন্ত বই করতে
এর হাত বাঁধাটা একটু কেমন কেমন, মানে পুরোপুরি সুন্দর হচ্ছে না। মানে হাতটা, বাম হাতটা এভাবে, বাম হাতের উপরে ডান হাত এভাবে রাখবেন, নিচে এরকম যাওয়া দরকার নেই।
এই যে রুকুতে যাওয়ার সময়, রুকুতে যাওয়ার সময় খেয়াল করবেন, রুকুতে যাওয়ার সময় চিকনা মানুষ তো এই জন্য এরকম দেখা যায়, কিন্তু স্বাভাবিকভাবে আপনার মাথা এবং পিঠ বরাবর রাখার চেষ্টা করবেন, মাথা এবং পিঠ বরাবর রাখার চেষ্টা করবেন। এর মাথাটা একটু উঁচু দেখা যাচ্ছে, আচ্ছা যাই হোক, মাথা এবং পিঠ কোনো একটা গোল হয়ে গেছে, চিকন মানুষ তো কি করার, কিন্তু চেষ্টা করবেন মাথা এবং পিঠ বরাবর রাখা। আর রুকুতে যাওয়ার সময় আবার হাত রফুল ইয়াদাইন করা, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। রুকুতে যাওয়ার সময় হাত আবার তোলা এবং রুকু থেকে ওঠার সময় হাত তোলা। এরপরে সিজদায় যাওয়া, সিজদাতে গিয়ে প্রথমে হাঁটু, তারপরে দুই হাত, দুই হাতের মাঝখানে আপনি সিজদা করবেন। ঠিক খেয়াল করেন, দুই হাতে ঠিক মাঝ বরাবর সিজদা। আর পাগুলো দেখছেন, পাগুলো দুই পা গোড়ালি সহ মিশানো, এই দুই পা গোড়ালি সহ মিশানো, এভাবে পা রাখবেন। আর বসার সময় যে বাম পায়ের উপরে ডান বসা এবং ডান পাটা দাঁড় করে রাখা, বাম পায়ের উপরে বসে ডান পাটা এভাবে দাঁড় করে রাখা। এখানে একটা দোয়া আছে, রব্বিগফিরলি অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়ারযুকনি ওয়ারফানি ওয়াআফিনি। দুই হাত দুই হাঁটুর উপরে এভাবে স্বাভাবিকভাবে রাখা। আবার দ্বিতীয় সিজদা, দুই হাতের মাঝখানে ঠিক সিজদা, মাথা যাতে খুব বেশি সামনে চলে না যায়, আবার পা পিছনে যেন চলে না আসে। প্রথম রাকাত শেষ হলো, আল্লাহু আকবার বলে দাঁড়ানো,
হ্যাঁ, আগে কোনো সব কথা তো।
আবার হাত বাঁধা।
হ্যাঁ,
দ্বিতীয় রাকাত প্রথম রাকাতের মতোই, শুধু দ্বিতীয় রাকাতে সুবহানাকা নাই, প্রথম রাকাতে সুবহানাকা আছে, আর বাকি সব প্রথম রাকাত যেভাবে সেভাবে। এটা কি নাক লাগাইছে? এটা ভুল পদ্ধতি দেখাচ্ছে, ভুল পদ্ধতি মানে এটা ভুল পদ্ধতি। নাক লাগাইতে হবে, নাক এবং কপাল নাক লাগাই নাই তো, এটা হচ্ছে ভুল পদ্ধতি। মানে ভুল পদ্ধতিটা আপনাকে দেখাচ্ছে যে এটা হলো ভুল পদ্ধতি। এই যে আঙ্গুলটা নামাজের সুন্নাত হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে এভাবে রাখা, এভাবে রেখে তারপরে দোয়ার সময় হাতটা আঙ্গুলটা নাড়ানো। কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা, মানে এটা নাড়াইতেন এবং দোয়া করতেন, এটা নাড়াইতেন এবং দোয়া করতেন। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এটা একটা দোয়া। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এটা একটা দোয়া।
ভালো নাই, ভালো নাই, অন্যান্য উকিল নাই, যার যার লোকের সাথে সুন্দরভাবে ব্যবহার করে, ঠিক আছে, লাইনে
বাদ তাসলিম, তাসলিমা ঠিক,
সালাম দিচ্ছে, ইয়ে কি করিচ্ছে, কেমন আছো, গাড়ির অবস্থা কি, কি কি দিচ্ছে,
এবারকার ঠিক আছে না কোনো কভার করছে,
এর বয়স হয়ে গেছে না, যার কাছে টাকা দেয়
ওটা দেখার জন্য, মানে এটা যে ভুল সেটা বোঝানোর জন্য।
আমার ফেসবুক ধীরে ধীরে
আর তাই তো পড়তেছে,
বড়
এই যে আঙ্গুলটা এইভাবে এভাবে রাখা, গোল করে, এভাবে গোল করে রেখে এইটা দিয়ে দোয়া করা। কানা ইউহাররিকুহা ওয়া ইয়াদউ বিহা।
বঙ্গবন্ধু একটা বাঙালি বললেন, হ্যাঁ, সবাই সমাধান করছে সব।
আপনারা মনে করেন না যে উনি নড়াচড়া করে, বাতাসে লড়তেছে, এটা ভাববেন না যে মনে হয় আমাদের মধ্যে এরকম এরকম করতেছে, বাতাসে এটা লড়তেছে।
পাকিস্তানের সাথে বাংলাদেশ হ্যাঁ, ভারত করে যুদ্ধ করেছিল ভাই, জীবন থেকে গেছিল, তখন আর খাই দিচ্ছে না, জীবন দেওয়ার
কারণ পরে মনে মনে ভাববে যে এরকমই করতে হয় নামাজে, যেহেতু এটা নামাজের পদ্ধতি।
জানে যে আমাদের কাছে কোনো অস্ত্র নেই, বাংলাদেশের লোক জানে আমাদের কাছে কোনো অস্ত্র নেই, পাকিস্তানের তারপরে যুদ্ধ
ডানে বা বামে সালাম ফেরানো, সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম। আমাদের দেশে করে কি স্টেশন ফিরে, স্টেশন দেখবেন এরকম,
তাহলে স্বাধীনতা করে
এরকম স্টেশন নেওয়ার দরকার নাই। আপনি একবার আবার এখানে, আবার এখানে, আবার এরকম প্রয়োজন নাই।
বাংলাদেশ
এটা অনেকে এরকম করে, এটা আমাদের দেশে বানানো পদ্ধতি।
পাকিস্তানি
আপনি সরাসরি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সুতরাং এরকম করার দরকার নেই।
টেলিভিশনে বসে অন্যান্য বাঙালি টাঙ্গাইল ফোরম্যান আছে, টাঙ্গাইল
মোটামুটি সালামের মাধ্যমে নামাজ আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল।
পরে।
ওযু দেখলাম আমরা, নামাজ দেখলাম। রব্বুল আলামিন আমাদেরকে সারা জাযাকাল্লাহু খাইরান, জাযাকাল্লাহু খাইরান। ওযু এবং নামাজ সারা জীবন সহিহ পদ্ধতিতে পড়া জরুরি। আল্লাহ তাআলা আমাদেরকে সারা জীবন ওযু এবং নামাজ সঠিক পদ্ধতিতে আদায় করার তৌফিক রব্বুল আলামিন দান করুন। কিয়ামতের দিন যেন আমরা নামাজি হয়ে উঠতে পারি, রোজাদার হয়ে উঠতে পারি এবং সঠিক ইবাদতকারী হিসেবে আল্লাহ তাআলার কাছে হাজিরা দিতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।
এখন দোয়া করা, দোয়া। এই শেষ সময় হাত তুলে দোয়া করবে।